আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে সকল ঠিকাদার ভাইরা আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেছিল যে শিক্ষা লাইসেন্সের সার্কুলারটা কবে দেবে, তাদের জন্য একটা সুসংবাদ রয়েছে। শিক্ষা লাইসেন্সের বা ইডি লাইসেন্সের সার্কুলারটা অলরেডি প্রকাশ হয়েছে। দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে দশই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এর আবেদন করা যাবে এবং আবেদন ফর্মের জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে দশই মার্চ। তো এর মধ্যেই যারা শিক্ষা লাইসেন্সটা করতে ইচ্ছুক তাদেরকে আবেদন করতে হবে। শিক্ষা লাইসেন্সটা মূলত দুইটা ক্যাটাগরিতে হয়, একটা হচ্ছে এ ওয়ান আর একটা হচ্ছে এ টু ক্যাটাগরি। তো শিক্ষা লাইসেন্সটা কখন প্রয়োজন পড়ে? শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে যে সকল কাজ সম্পাদন করা হয় সে সকল কাজ করতে গেলে শিক্ষা লাইসেন্সটা প্রয়োজন পড়ে। যেমন আসবাবপত্র সরবরাহ থেকে শুরু করে কোনো কিছু মেরামত, নির্মাণ, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের যে কাজগুলো, এইগুলো কাজ করতে গেলেই শিক্ষা লাইসেন্সটা প্রয়োজন পড়ে। সো যারা অলরেডি ঠিকাদারি বিজনেস করেন তারা অবশ্যই এর গুরুত্বটা বোঝেন, শিক্ষা লাইসেন্সটা কেন প্রয়োজন পড়ে। যারা এখনও শিক্ষা লাইসেন্স করেননি তাদেরকে বলছি এই সময়ের মধ্যে আবেদনটা করে ফেলুন। শিক্ষা লাইসেন্স করার জন্য মূলত একটি আবেদন ফর্ম নিতে হবে। আবেদন ফর্মের মূল্য হচ্ছে এক হাজার টাকা, যেটা অফেরতযোগ্য। আর শিক্ষা লাইসেন্স করার জন্য যে সকল ডকুমেন্ট প্রয়োজন পড়ে সেগুলো হচ্ছে trade licence, update trade licence লাগবে, টিন, বিন, এনআইডি কার্ড এবং ব্যাংক সলভেন্সি লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে আপনার বিশ লাখ টাকার, একটা হলফনামা করতে হবে। আর যারা বৈদ্যুতিক কাজও করবেন তাদেরকে এবিসি লাইসেন্সটা দিতে হবে। যদি আপনার এবিসি লাইসেন্স না থাকে সেক্ষেত্রে অন্য কোনো ব্যক্তির বা প্রতিষ্ঠানের এবিসি লাইসেন্সটা আপনি হলফনামা স্টাফের মাধ্যমে অথরাইজ করে নিয়ে এটা আবেদন করা যাবে। আর আপনার প্রতিষ্ঠানের যদি ম্যান পাওয়ার এবং ইকুইপমেন্ট থেকে থাকে সেক্ষেত্রে এগুলোর একটা লিস্ট দিতে হবে। সো যারা শিক্ষা লাইসেন্স এখনও করেননি তারা এই সময়ের মধ্যে শিক্ষা লাইসেন্সটা আবেদন করতে হবে। আপনারা নিজেরাও করতে পারেন অথবা আমরাও শিক্ষা লাইসেন্স করতে সহায়তা প্রদান করি। আমাদের ডেসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ভিডিওতে যে নম্বর দেওয়া থাকবে সে নম্বরেও যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে শিক্ষা লাইসেন্স করতে সহায়তা প্রদান করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।